হ্যালো বন্ধুরা, welcome to my channel. প্রতিদিনের মতো আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজ সম্পূর্ণ নতুন একটি ব্লগ ভিডিও আপনাদের উপহার দেব। আজ রাজলক্ষীর প্রীতিভোজের অনুষ্ঠানে যাচ্ছি। পুরো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। এখন সবাই রেডি হয়ে বেরিয়ে পড়ছি, পুরো ভিডিওটা কিন্তু দেখতে থাকবেন।
আমরা কিন্তু সবাই বাসে উঠে পড়েছি, বাসে করে কিন্তু যাব, তারপর আবার বোটে উঠতে হবে। পুরো ভিডিওটা সাথে থাকবেন, তাহলে বুঝতে পারবেন অনেক দূরে যাচ্ছি আমরা। আর সবাই কিন্তু খুব এনজয় করছি।
আমরা সবাই বাস থেকে নেমে পড়েছি। এখন দেখুন বোর্ডের কাছে চলে এসেছি। বোর্ডে করে কিন্তু আবার অনেকটাই পথ যেতে হবে। রাত হয়ে গেছে, আস্তে আস্তে অনেক দূরের ব্যাপার। সবাই এখন বোর্ডে উঠবো বলে চলে আসলাম। এখনও কিন্তু অনেকেই এসে পৌঁছায়নি।
আমরা সবাই বোটে বসে কিন্তু খুব আনন্দ করছি, সবাই মিলে গল্পও করছি। এখন রাত হয়ে গেছে বলে কিন্তু বাইরের প্রাকৃতিক পরিবেশ আপনাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, বাইরের জঙ্গলটাও আপনাদের দেখাতে পারছি না। বিকালে আসার কথা ছিল, কিন্তু আসতে দেরি হয়ে যাওয়ার জন্য আপনাদের সঙ্গে কিন্তু সব কিছু শেয়ার করতে পারছি না। আমাদের কিন্তু বোটে প্রায় দেড় ঘন্টা মতো লেগে গেছে। আর যেহেতু রাত হয়ে গেছে সেই জন্য কিন্তু বাইরের প্রাকৃতিক পরিবেশ সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। আমরা দেখতে দেখতে কিন্তু আমাদের মেয়ের বাড়ির কাছাকাছি চলে এসেছি। সবাই এক জায়গায় হলে তারপর বিয়ে বাড়ি ঢুকবো। আর সবাই কিন্তু আজ খুব এনজয় করেছি, আর আপনাদেরও আশা করি খুব ভালো লেগেছে।
কালী মন্দির।
আমরা সবাই দেখতে দেখতে কিন্তু বিয়েবাড়ি প্রবেশ করছি। আর বিয়েবাড়ি এত সুন্দর করে সাজিয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। আমাদের এই গ্রাম অঞ্চলে হলেও খুব সুন্দর করে কিন্তু সাজানো গোছানো আর সুন্দর সাজিয়েওছে। আমরা ঢুকেই দেখলাম এখানে সব রকম খাবারের ব্যবস্থা আছে। সন্ধ্যাবেলার টিফিন, পকোড়া স্টল, ফুচকা স্টল, কফির স্টল বসেছে, ঠান্ডা জল, সাদা জল, সব রকম ব্যবস্থা আছে। আমরা সবাই কিন্তু আগে বিয়েবাড়িতে ঢুকেই আমাদের মেয়ে জামাইয়ের সাথে দেখা করতে চলে এসেছি। সবাই এসে মেয়ে জামাইয়ের সঙ্গে দেখা করছি, সবাই আনন্দ করছি এক জায়গায়। দেখুন সবাই কিন্তু খুব আজ এনজয় করতে করতে যেমন আসলাম, এখানে এসেও কিন্তু খুব এনজয় করছি। আমাদের সকলের আসতে একটু লেট হয়ে গেছে। এসে মেয়ে জামাইয়ের সাথে কিছুক্ষণ গল্প করে আমরা সবাই একটু টিফিন করতে চলে এসেছি। দেখুন কেউ ফুচকা খাচ্ছে, কেউ কফি খাচ্ছে, কেউ পকোড়া খাচ্ছে, আবার কেউ বা ঠান্ডা জলও খাচ্ছে। আমরা সবাই কিন্তু এসেছি টিফিন খাওয়ার জন্য। আমাদের অনেক দেরি হয়ে গেছে আর অনেক দূরের পথ, এসে কিন্তু সকলের খিদেও পেয়েছে। দেখুন ফুচকা স্টলের সামনে লাইন পড়ে গেছে, কফি স্টলের সামনে, পকোড়া স্টলের সামনে। এখন কতটা কি খেতে পারবো জানি না। আমরা সবাই এক সাইডে দাঁড়িয়ে দাঁড়িয়ে পকোড়া খাচ্ছি। পকোড়া নিয়ে এসেছিলাম, এখনও কিন্তু ফুচকা খেতে যাইনি। পকোড়া খেয়ে তারপর ফুচকা খাওয়ার কাছে চলে যাব। আর খেতে পারবো কি না এখন বলতে পারছি না। মোটামুটি আমরা একটু ফাঁকা হলে কফিও খেলাম, ফুচকা খেলাম, পকোড়া খেলাম। এখানে আমাদের দাদা ঠান্ডা জল খাচ্ছে। এখন আমরা আবার রাস্তার দিকে চলে এসেছি। এখানে কিন্তু সবাই মিলে ড্যান্স করছে। ভাবলাম রাস্তার দিকে চলে আসি, প্রচুর পরিমাণে গরমও পড়েছে, তার জন্য রাস্তায় চলে এসেছি। এসে দেখুন সবাই ড্যান্স করছে। আর আমাদের এখানে এই জোকার নিয়েছে, জোকার কিন্তু ড্যান্স করছে, সবাইকে আনন্দ দিচ্ছে। আর আমরা এসেও কিন্তু আনন্দ উপভোগ করছি, আপনারাও আনন্দ উপভোগ করুন, খুব ভালো লাগবে আপনাদের। আমরা রাস্তায় গিয়ে অনেকক্ষণ ড্যান্স দেখলাম, খুব আনন্দও করলাম। এত গরম পড়েছে, বাড়ির ভেতর থেকে রাস্তায় গিয়ে দাঁড়াতে খুব ভালো লাগছিল। আবার কিন্তু বাড়ির ভেতরে চলে এসেছি, এখন সবাই ফটো উঠছে। আমাদের মেয়ে জামাইয়ের সাথে সবাই একের পর এক ফটো ওঠা হচ্ছে। আর সবাই দেখুন বসে আছে, এত গরম যে সবাই বসেও থাকতে পারছে না, রাস্তার দিকে চলে যেতে হচ্ছে গরমে। আমরা সবাই বসে কিছুক্ষণ রেস্ট নিলাম, আনন্দ করলাম, গল্প করলাম। আমরা সবাই এবার খাওয়া দাওয়া করব, কেননা আবার বাড়ির দিকে ফিরতে হবে। আমাদের বাড়ি যেতে কিন্তু অনেক টাইম লাগবে। আজ কিন্তু রাত্রে সারা রাত কিন্তু আমাদের জেগে থাকতে হবে। আমরা খাওয়া দাওয়া করার জন্য চলে এসেছি। দেখুন খেতে এসেও কিন্তু খুব ভালো, এখানেও কিন্তু খুব সুন্দর ডেকোরেশনের কাজ হয়েছে আর সত্যি খুব ভালো লাগছে। সবাই খেতে বসেও খুব আনন্দ করলাম। আজ কিন্তু বিভিন্ন রকম খাওয়ার মেনু আছে, আপনাদের যতটা সম্ভব দেখানোর চেষ্টা করছি। দেখুন আমরা কিন্তু সবাই খাওয়া দাওয়া করতে শুরু করে দিয়েছি। আর এখন কিন্তু এই খাওয়া দাওয়া করছি আর আপনাদের একটু দেখাচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে। পুরোটা তো দেখানো সম্ভব না, আমরা সবাই খেতে বসে পড়েছি।
অনেক রাত হয়ে গেছে, আমরা খাওয়া দাওয়া সেরে এবার কিন্তু বাড়ির দিকে রওনা দেব। আজ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট ভালোবাসা পেলে এই রকম নতুন নতুন আনন্দদায়ক ভিডিও আপনাদের উপহার দেব। আমরা সবাই বোর্ডে এসে বিশ্রাম করছি আর অনেক রাত হয়ে গেছে, সবাই কিন্তু ঘুমিয়ে পড়েছে। আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসব। ততক্ষণ সকলে ভালো থাকবেন। টাটা।